সুপ্রিয় দর্শক, আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটা কোথায় আছে দেখছেন তো? প্রায় এক হাঁটু জল, ঠিক আছে, এক হাঁটু জলের এখানে দাঁড়িয়ে রয়েছে। এ মডেল ফারাক্কা, ফারাক্কার মহেশপুর পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম জিগরি এলাকায় কি অবস্থা আমরা তার সাথে দেখছি। প্রতিবাদে স্থানীয় মানুষজন সহ ফারাক্কা ব্লক যুব কংগ্রেসের নেতৃত্বরা কিন্তু নেমেছে। কি হবে এখানে সেটাই এখন আমরা খোঁজ নিতে এসেছি যে কি করতে যাচ্ছেন। কিন্তু হাতে আমরা অনেকের কিন্তু বীজ দেখতে পাচ্ছি, চারা গাছের বীজগুলো, যেগুলো মাঠ চাষ করার সময় কিন্তু আমরা দেখতে পাই। এই বীজ নিয়ে কি করবে? রাস্তায় কি রোপণ করবে? এটা তো রাস্তায় তো এটা তো চাষযোগ্য জায়গা নয় যেখানে ধান চাষ করবে কিংবা গম চাষ করবে। তাহলে এখানে কি করবে? তাহলে যেটুকু বোঝা যাচ্ছে যে একটা অভিনব প্রতিবাদ, রাস্তা হচ্ছে না কেন? আমরা দেখবো এখানকার লোকজন কি করছে, সরাসরি ক্যামেরা পার্সনকে আসতে বলবো। ভিডিওটা
আরে এই চ্যাপ্টারটা হয়ে যাক।
তোর বেটাকে ওদিকে লাল না। আমরা সরাসরি চলে এসেছি একেবারে মহেশপুরে। এবার কথা বলে নিব যে এখানে কি করছেন। এখানে কংগ্রেসের যুব নেতারা রয়েছেন, আসিফ ইকবাল রয়েছেন, এখানে আরো স্থানীয় বাসিন্দা রয়েছে। তাদের সঙ্গে হঠাৎ করে দেখছি যে আসিফ ইকবাল মশাইকে একেবারে এখানে বীজ রোপণ করছেন। কেন করছেন আমরা একটু জানতে চাবো, কি ব্যাপার হঠাৎ করে রাস্তার মধ্যে বীজ রোপণ করা হচ্ছে, কি হয়েছে?
কারণ যা রাস্তা, আমরা ইতিমধ্যেই যুব কংগ্রেস কর্মী এবং এলাকাবাসী মিলে দুইশো মিটারের মতো ধান রোপণ করলাম। আমাদের যিনি বিধায়ক আছেন এখানকার ফারাক্কা ব্লকের বিধায়ক, বিধানসভার বিধায়ক, তিনি বারবার বলছেন যে মডেল ফারাক্কা। তো আমরা রীতিমতো বেশ কয়েকদিন ধরে মডেল ফারাক্কা খুঁজে বেড়াচ্ছি। কোথাও ভাঙা রাস্তা দেখছি, কোথাও জল নেই মানুষের কাছে সেটা দেখছি, কোথাও বিদ্যুৎ বিদ্যুৎ নেই, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আজকে আমরা এখানে এসেছিলাম পশ্চিম জিগরিতে। এবার এখানে গিয়ে মডেল খুঁজতে গিয়ে দেখলাম যে সত্যি করে একটা অভিনব মডেল আছে এখানে। এই যে রাস্তার মধ্যেও ধান চাষ করা যায়। আপনারা জানেন পশ্চিমবাংলার বুকে কোনো কলকারখানা নেই, এখানকার শ্রমিকদেরকে বাইরে গিয়ে কাজ করতে হয়, মানুষের কাছে জমি কেনার জায়গা নেই, ধান চাষ জমি যদি কিনবে তার টাকা তাদের কাছে নেই। তো আমার মনে হয় বিধায়ক সাহেব একটা ব্যবস্থা করে দিয়েছেন, জমি লাগবে না, আপনারা রাস্তার মধ্যেও ধান রোপণ করতে পারেন, সেখান থেকেও আয় করতে পারেন। এটাই হচ্ছে মডেল ফারাক্কা।
তা আপনি হঠাৎ করে রাস্তার মধ্যে এসেছেন, ব্যাপার ব্যাপারটাকে ঠিক একটা মানুষ কিন্তু বুঝতে পারছেন, হঠাৎ করে আপনাকে আসতে হলো কেন এখানে?
আমাদেরকে আসতে হলো কারণ হচ্ছে বিগত তিন চার বছর ধরে এখানকার এলাকার লোকেরা ভুক্তভোগী। আজকে যে যেই জল দেখছেন, আজকে বৃষ্টি হয়নি, তা সত্ত্বেও এক হাঁটু জল এখানে আছে এই পুরো রাস্তাতে। এরা দিনকে দিন বিগত তিন চার বছর ধরে এইভাবেই যাতায়াত করছে। বাচ্চারা বলুন, বৃদ্ধ লোকেরা বলুন, ছাত্র ছাত্রী, ব্যবসায়ী, সবাই এইভাবেই যাতায়াত করছে। যখন আমরা সরকারকে বা প্রশাসনে যারা আছেন, যারা কর্তারা আছেন বা যারা বিধায়ক বা এখানকার মেম্বাররা আছেন, যারা শাসক দলের মেম্বাররা আছেন, তাদেরকে বলে যখন সুরাহা হচ্ছে না, তখন আমরা বাধ্য হয়েছি এই এইভাবে আমরা আন্দোলন করছি। আমাদের গণতান্ত্রিক
এই রাস্তা এই এই রাস্তাতে কিন্তু আমরা গত বছরও দেখেছিলাম যে মাছ চাষ করা হয়েছিল, মশারি নিয়ে মাছ চাষ করা, তারপরেও কিন্তু খবর হয়েছে কোনো রকম হেলদোল নাই। কি বলবেন?
তাদের ঘুম ভাঙছে না বলেই ঘুম ভাঙানোর জন্য এই অভিনব আমাদের প্রতিবাদ। এরপরেও যদি না হয় তাহলে আমাদেরকে বাধ্য হয়ে বিডিও অফিসে ঘেরাও করতে হবে। প্রয়োজনে আরও যেগুলো আন্দোলন করা যায় গণতান্ত্রিক পদ্ধতি পদ্ধতি মেনে, সেগুলো আমরা করব।
আমরা আরো একটু কথা বলবো এখানে যে সমস্ত স্থানীয় বাসিন্দারা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। একটু ক্যামেরা পার্সনকে এগিয়ে আসতে বলবো। এই যে ভাই, এখানে কি করছো হঠাৎ করে রাস্তার মধ্যে তোমরা বীজ রোপণ করছো কেন?
আমরা এখন ধান চাষ করছি, কারণ হচ্ছে আমরা বারবার করা বলা হয়েছে যে এখানে করে রাস্তাটা কিছু মেরামতের ব্যবস্থা করতে হবে, যাতায়াতের আমাদের অসুবিধা হচ্ছে, তার সাথে কোনো হেলদোল নাই খো, আমরা বাধ্য হয়ে এই ধান চাষ করতে লেগেছি এখানে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে একদম একেবারে মডেল ফারাক্কাকে নিয়ে আসা হয়েছে, একটা ব্যানার ফ্লেক্স করে নিয়ে আসা যে মডেল ফারাক্কা, মানে মডেল ফারাক্কা আদৌ আছে কি?
না, মডেল ফারাক্কা তো কোথায়? মডেল ফারাক্কা তো আমরা খুঁজেই পাচ্ছি না। মডেল ফারাক্কা কতদিন থেকে আমরা কারেন্টের জন্য আমরা আন্দোলন করলাম, কারেন্টের জন্য আমরা মানুষের আতঙ্ক লেগে আছে, ওই জন্য এখন আর আন্দোলন করতে পারছি না খো।
নেতারা যে বলছে অনেক উন্নয়ন হয়েছে,
উন্নয়নটা কোথায়? উন্নয়নটাই তো দেখতে পাচ্ছেন, উন্নয়নটা ধান চাষ হচ্ছে রাস্তাতে।
উন্নয়ন তো জলে, জলে উন্নয়ন, উন্নয়ন নাকি জলে, মাঠে ঘাটে। এই যে ফারাক্কার যুব কংগ্রেসের সঙ্গে স্থানীয় বাসিন্দারা কিন্তু তারা প্রতিবাদে সামিল হয়েছে। গত বছর আপনারা দেখেছিলেন কোনো সুরাহা হয়নি। এবার তো মাঠের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার মধ্যে প্রায় দুশো মিটার রাস্তা হবে, সেখানে এই এক হাঁটু জল, আমিও দাঁড়িয়ে আছি দেখছেন জলটা এত নোংরা যে এই নোংরা জল থেকে কিন্তু নানা ধরনের মশা মাছি, মশার যা ডেঙ্গুর প্রকোপ পড়েছে বাংলায়, সেইভাবে এখান থেকে মশার যে লার্ভাগুলো এখানে জন্ম নিবে, আবার ডেঙ্গু হবে। তার জন্য দায়ী কে? আপনারা যে সমস্ত স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা তো কিন্তু বিধায়ককে ভোট দিয়েছেন স্বচ্ছ একটা উন্নয়নের পরিষেবা নেবেন বলে। নেতারা তো বলছেন অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দার সঙ্গে কথা বললাম এবং নেতার সঙ্গেও কথা বললাম, আসিফ ইকবালও তিনি বললেন যে মডেল ফারাক্কাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। আমরা টি নিউজ বাংলাতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ফ্লাশ জ্বালিয়ে মডেল ফারাক্কাকে খুঁজতে হয়েছিল, সেখানে কংগ্রেসের নেতার সঙ্গে স্থানীয় বাসিন্দারা ছিলেন। আজকে আবার এই পরিস্থিতি, অনেকে হাতে দেখেন চাষি ভাইয়ের মতো এরা কিন্তু হাতে একেবারে বীজ নিয়ে আছেন যে এখানে রোপণ করবেন, যেন এখানে ধান চাষ, গম চাষ, পাট চাষ ইত্যাদি জিনিসগুলো যেন হয়। আদৌ কি এখানে চাষই হবে নাকি রাস্তা হবে? সামনে কিন্তু বিধানসভা ভোট, ভোট এলে কি করবেন আপনারা?
আমরা বই ভোট আমরা ভোট বয়কট করে দেবো, আমরা ভোট দিব না কেউ।
ভোট পশ্চিম জিগরির মানুষ ভোট বয়কট করবে।
রাস্তা না হলে গেলে আমরা ভোটই দেবো না, ভোটই এখানে হবে না।
আচ্ছা, এখানকার এই যে মহেশপুর পঞ্চায়েতের পঞ্চায়েতের প্রধান, মেম্বার, জেলা পরিষদ সব তো।
প্রধান তো আমাদের এখানকারই। আমরাও একটা আশা করেছিলাম যে প্রধান আমাদের বাড়ির কাছকার আছে, আমরা রাস্তাঘাট সম্পূর্ণ জল সম্পূর্ণ ভালো ই পরিষেবা পাবো, সেটা কিন্তু আমরা কিছু পাচ্ছি না।
কাকা একটু আপনার সঙ্গে কথা বলবো, একটু এগিয়ে আসবেন। আপনি যে আপনি হঠাৎ করে আপনি বয়স নিয়ে বয়স কতটা হবে? হ্যাঁ, পঞ্চাশ। একটু জোরে বলেন। এই যে হঠাৎ করে আপনি বীজ বীজ নিয়ে আছেন, কেন নিয়ে আছেন?
রাস্তা হচ্ছে না ওই জন্য। মহাপূজা নিয়ে যাও।
হ্যাঁ, রাস্তাটা হয়, সামনে তো আবার বিধানসভা ভোট আসছে, কি বলবেন? বয়কট করা মনে আছে। কথা শুনছেন আপনারা, একেবারে বয়কট করার একেবারে প্রতিশ্রুতি দিচ্ছেন। তাহলে বয়কট হবে নাকি এখানে রাস্তা হবে? কি হবে এখানে?
বয়কট হবে।
এরা কিন্তু টি নিউজ বাংলার সামনে আমরা স্থানীয় বাসিন্দার সঙ্গে কথা বললাম, নেতার সঙ্গে কথা বললাম। চলুন পশ্চিম জিগরি ফারাক্কা মডেলে পশ্চিম জিগরি মহেশপুর পঞ্চায়েতের অন্তর্গত আদৌ রাস্তা হবে নাকি এই বেহাল অবস্থায় মাছ চাষ এবং ধান চাষ বা গম চাষ, সে যাই বলুন না কেন, বীজ রোপণ করে এই সমস্ত চাষবাসই হবে। এখন বাসিন্দাদের সঙ্গে স্থানীয় বাসিন্দা রয়েছেন, এখানে কতদিন ধরে এই রাস্তাটি বেহাল হয়ে আছে, একেবারে এক হাঁটু জল, সেখানে আজকে আমরা দেখলাম বীজ চাষ করে প্রতিবাদ দেখাচ্ছে, কি বলবেন?
এই রাস্তাতে পাঁচ বছর থেকে এই রাস্তা এরকম হয়ে যাচ্ছে, কোনো কাজ কাম মেম্বার প্রধান কিছু কাজ করতে দিচ্ছে না। এরকম জল, এক হাঁটু করে জল, এ মানুষ যাতায়াত অসুবিধা হয়ে পড়ছে।
এখানকার প্রধান
কতদিন ধরে আপনারা এই সমস্যার সম্মুখীন?
এই পাঁচ বছর থেকে হয়ে গেল।
আপনাদের বিধায়ক, মেম্বার, প্রধান, জেলা পরিষদ তারা কি আসেন না রাস্তা পরিদর্শনে?
না, কেউ কাছে শুনছে না।
কেউ পরিদর্শন আসে? সামনে আবার কিছুদিনের মধ্যে সাত আট মাস পরে কিন্তু বিধানসভা ভোট রয়েছে, কি বলবেন?
রাস্তা যে ঘাটা করবে তাকে ভোট পাবে।
রাস্তা যে করবেন সেই কিন্তু ভোট পাবে। অন্যদিকে অনেকজন বলছেন আমার ভোট বয়কট করবেন, আপনিও কিন্তু তাদের দিকে নাকি ভোট বয়কট করবেন?
ভোট দিব না না,
না, ভোট আমি যে রাস্তাঘাট যে মানুষ উন্নতি দেখে তাদেরকে সে ভোট পাবে।
ভোট দিব না না।
আচ্ছা, এখানকার স্থানীয় আপনার বাড়ির পাশেই তো প্রধান রয়েছেন, পরিদর্শনে আসেননি রাস্তার এই বেহাল অবস্থা?
হুম, কেউ দেখেনি রাস্তাটা।
কেউ দেখেনি? তাহলে নেতারা তখন ভোটের সময় আসে তো?
ওই যখন ভোট আসবে তখন একবার একবার সবাই হুলকে আসবে, আর কাজের বেলা কেউ আসবে না।
হ্যাঁ, সবাই আসে, কাজের বেলা কেউ আসে। আপনার নাম কি?
শেষ মহম্মদ,
শীষ মোহাম্মদ। আপনার বাড়ি কোথায়?
পশ্চিম দিকে
পশ্চিম দিকে। তা আপনাদের বিধায়কের নাম কি?
মনিরুল। হ্যাঁ।
আমরা কথা বলছিলাম এখানে পশ্চিম জিগরি একজন স্থানীয় বাসিন্দার সঙ্গে। আমরা চায়ের দোকানে এসেছিলাম, পাশেই রাস্তা রয়েছে, সেখানে কিন্তু বীজ রোপণ করে অভিনবভাবে প্রতিবাদ দেখাচ্ছেন। এখনকার মতো এই পর্যন্তই। আদৌ কি নেতাদের টনক নড়বে নাকি এরকমই থেকে যাবে? দেখতে থাকুন টি নিউজ বাংলা পর্দায়।